গুটি কলম করার সহজ পদ্ধতি ধাপে ধাপে গাইড। গুটি কলম হল একটি প্রাচীন ও কার্যকর কৌশল, যার মাধ্যমে পছন্দের গাছের হুবহু অনুরূপ নতুন গাছ তৈরি করা যায়। বিশেষ করে বর্ষাকাল হল গুটি কলমের জন্য সবচেয়ে উপযুক্ত সময়। শুধু একটি ডাল থেকেই তৈরি করা যায় নতুন একটি চারা গাছ, যা দ্রুত ফল ও ফুল দেয়।
যেসব গাছে গুটি কলম করা যায়: ফলজ গাছ, লিচু, পেয়ারা, লেবু, জামরুল, জলপাই। সৌন্দর্যবর্ধক গাছ, কামিনী, টগর, রঙ্গন।
গুটি কলম করার উপযুক্ত সময়। সবচেয়ে ভালো সময় মে থেকে আগস্ট, বর্ষা মৌসুম। আদর্শ সময় জুন মাস, কারণ এ সময় বাতাসে আর্দ্রতা বেশি, যা শিকড় গজাতে সহায়তা করে।
মাতৃগাছ ও ডাল নির্বাচন। গাছটি হতে হবে ভালো জাতের, তরতাজা, রোগমুক্ত ও ফলনশীল। বয়স আইডিয়ালি এক দশমিক পাঁচ থেকে দুই বছর। ডাল হবে পেন্সিল মোটা, সবুজ ও গিঁটযুক্ত। গুরুত্বপূর্ণ, ডালের গিঁঠের নিচে কলম করতে হয়, এখান থেকেই শিকড় বের হয়।
প্রয়োজনীয় উপকরণ: এক, ধারালো ছুরি, ছাল তোলার জন্য। দুই, এঁটেল মাটি। তিন, পচা গোবর বা পাতা পচা জৈব সার। চার, পরিষ্কার পানি। পাঁচ, পলিথিন, মাটি মোড়ানোর জন্য। ছয়, সুতলি বা প্লাস্টিক দড়ি বাঁধার জন্য।
ধাপে ধাপে গুটি কলম করার প্রক্রিয়া। ধাপ এক, শাখা প্রস্তুত করা। ভালো জাতের একটি সুস্থ ডাল নির্বাচন করুন। গিটের নিচে তিন চার সেমি জায়গায় ডালের ঝাল তুলে ফেলুন। উপর ও নিচে গোল করে কেটে মাঝখানের ছাল সরিয়ে ফেলুন। ভেতরের কাঠি যেন দেখা যায়।
ধাপ দুই, মাটির পেস্ট তৈরি। তিন অংশ এঁটেল মাটি প্লাস এক অংশ পচা গোবর পানির সাথে ভালোভাবে মিশিয়ে আটার মতো নরম পেস্ট তৈরি করুন।
ধাপ তিন, মাটি মোড়ানো। প্রস্তুত মাটির পেস্ট দিয়ে বাকল খোলা অংশে বল তৈরি করে জড়িয়ে দিন। পুরোটা একটি পরিষ্কার পলিথিন দিয়ে ভালোভাবে মোড়ান। ধাপ চার, সুতলি দিয়ে বাঁধা। পলিথিন মোড়ানো অংশটি সুতলি বা প্লাস্টিক দড়ি দিয়ে এমনভাবে বেঁধে দিন যাতে বাতাস বা পানি না ঢোকে, আবার বেশি টাইটও না হয়।
ধাপ পাঁচ, অপেক্ষা ও যত্ন। আট থেকে বারো সপ্তাহের মধ্যে শিকড় বের হতে শুরু করবে। মাঝে মাঝে পলিথিনের ওপর হালকা পানি ছিটিয়ে ভেজা রাখুন।
ধাপ ছয়, শিকড় গজানো নিশ্চিতকরণ। পলিথিন খুলে দেখুন, শিকড় সাদা বা খয়েরি হলে এবং শক্ত দেখালে কলম সফল। তখন মূল গাছ থেকে ডালটি কেটে নিন।
ধাপ সাত, রোপণ। কাটার পর সাত দশ দিন ছায়ায় রাখুন পলিথিন সহ। প্রতিদিন হালকা পানি দিন যাতে শিকড় শুকিয়ে না যায়। এরপর টব বা মাটিতে পুঁতে দিন।
গুটি কলমের উপকারিতা।
গাছের জাত ও গুণাবলী বজায় থাকে, দ্রুত ফল পাওয়া যায়, বীজ বা গ্রাফটিংয়ের ঝামেলা নেই, স্বল্প খরচে অধিক চারা উৎপাদন, প্রাকৃতিক রাসায়নিক মুক্ত পদ্ধতি। বিশেষ টিপস: কলমের আগে মাতৃগাছের গোড়ায় এক দুই দিন পানি দিন। কলম করার স্থান যেন ছায়ায় থাকে। শিকড় বের না হলে ডাল কেটে ফেলবেন না। মাটির মিশ্রণ বেশি শক্ত বা বেশি নরম না হয়। ছুরি পরিষ্কার ও ধারালো হওয়া জরুরি।
উপসংহার: গুটি কলম চাষিদের জন্য সহজ, খরচ কম এবং ফলদায়ী একটি পদ্ধতি। সঠিক সময় ও উপায়ে করলে এক ডাল থেকেই আপনি পেতে পারেন অসংখ্য ফলদায়ক গাছ। নিজেই করে দেখুন, ফল পাবেন হাতে নাতে।